সম্মানিত অডিয়েন্স, দেখতে পাচ্ছেন আমরা দোতলা বিল্ডিং এর প্লাস্টারের কাম একদম অ্যাকুরেট ভাবে কাজ করা শুরু করে দিয়েছি। একদম উপর থেকে সুতা ধরবেন, নিচে একদম অ্যাকুরেট থাকবে। তো আমাদের একতলার কাজ করে ফেলেছি, এখন নিচতলার কাজ করতেছে, দেখতে পাচ্ছেন পোলাপান কাজ করতেছে। তো আমি যাদেরকে নিয়ে কাজ করি তারা অনেকেই অনেক ভালো লোক। এটি হয়তো তারা একটু বয়স অল্প, কিন্তু কাজ করে অনেক ভালো। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কাজ মানে করতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন ছোট ছোট পোলাপান কিভাবে মাল চাপাচ্ছে ওয়ালে। তো অত্যন্ত দক্ষতা, তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। তো খুব সুন্দর কাজ করে। আর আমাদের কাজের ফিনিশিং তো আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো আপনারা যেরকম দেখতে পাচ্ছেন সেরকমই আমাদের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। যারা যারা কাজ করতে চান অবশ্যই ইনবক্সে আসবেন, আমাদের আরো লোক লাগবে। তো আমাদের সাইডের জন্য অনেক লোক লাগবে, যদি হেল্পার বা মিস্ত্রি যেটাই হন না কেন অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কাজ হচ্ছে। এটা হচ্ছে কান্দাপাড়া, ধর্মপাশা, সুনামগঞ্জ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।